হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পিতা পুত্রের অঙ্ক। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এক নম্বর অঙ্ক, যেটা হলো পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ৭২ বছর। পিতার বয়স পুত্রের বয়সের ৩ গুণ হলে পুত্রের বয়স কত? তো আমাদের এখানে অ্যান্সার আছে হলো ১৪ বছর, ১৭ বছর, ১৮ বছর, ২২ বছর। তো আমরা যদি ধরে নেই যে পুত্রের বয়স এক্স বছর, পুত্রের বয়স আমরা কত ধরবো? পুত্রের বয়স ধরবো হলো আমরা এক্স বছর। তাহলে এটা আমরা ধরে নিলাম এক্স বছর। আচ্ছা, এটা হলো আমাদের পুত্রের বয়স। এখন বলা হয়েছে যে পিতার বয়স পুত্রের বয়সের ৩ গুণ। তাহলে পুত্রের বয়স যদি এক্স হয় তাহলে পিতার বয়স কত হবে? 3x বছর। তাহলে কি পুত্রের বয়স এক্স বছর, পিতার বয়স 3x বছর। ওকে, তাহলে আমরা প্রথমে কি পেলাম? পুত্রের বয়স এক্স বছর এবং পিতার বয়স 3x বছর। যেহেতু আমার পুত্রের বয়স পিতার বয়স থেকে ৩ গুণ কম হবে, আচ্ছা তাহলে পুত্রের বয়স এক্স বছর, পিতার বয়স 3x বছর, পুত্রের বয়সের ৩ গুণ হলো পিতার বয়স। এরপরে প্রথমে যেটা বলা হয়েছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ৭২ বছর। তাহলে এটা যদি পুত্রের বয়স হয় এবং এটা যদি পিতার বয়স হয়, তাহলে দুইটা যদি আমরা যোগ করি তাহলে কত হবে? ৭২ বছর। তো এটাই আমাদের দুইটা শর্ত মিলে আমাদের এখানে কন্ডিশন হলো। এখন যদি আমরা 3x আর 1x যোগ করি তাহলে কত হবে? 4x হবে। 4x সমান কত? ৭২। তাহলে একটা x সমান কত হবে? ৭২/4, কাটাকাটি করলে কত? 18, 4 18 36। তো আমরা কি বলেছিলাম যে পুত্রের বয়স এক্স বছর, তাহলে পুত্রের বয়স এক্স মানে কি 18 বছর। তো আমাদের এখানে কিন্তু অ্যান্সারে 18 বছর দেয়া আছে, তো এটা আমাদের 18 বছর। এই অঙ্কের মধ্যে যদি বলে পিতার বয়স কত তাহলে কত হবে? এখানে 3x বছর, তাহলে 18 ইন্টু 3 কত হয়? 54, 3 18 54 বছর। তাহলে পুত্রের বয়স হলো 18 বছর আর পিতার বয়স 54 বছর। এখন 18 আর 54 যদি আমরা যোগ করি তাহলে কত হয়? 8 4 12 2, হাতে থাকে 1 আর 1 2 আর 5, সরি হ্যাঁ এখানে 8 4 12 2, হাতে 1 2, 5 আর 2 7, তাহলে কত হলো? ৭২ বছর। আমাদের কিন্তু কোশ্চেনে বলা হয়েছিল যে পিতা এবং পুত্রের বয়সের সমষ্টি ৭২ বছর, তো আমাদের এই অঙ্কটা কিন্তু মিলে গেল। তো আমরা অন্যভাবে আরেকটা অঙ্ক করতে পারি। যদি বলা হয় যে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ৮০ বছর, তাহলে কি হবে? সেমভাবে আমরা কি ধরবো? পুত্রের বয়স আমাদের এক্স বছর, তাহলে পিতার বয়স 3 গুণ, তাহলে পিতার বয়স কি 3x বছর। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত বছর? ৮০ বছর। তাহলে এই দুইটা যোগ করলে কত হবে? সমান সমান ৮০। তাহলে একটা এক্স আর তিনটা এক্স যোগ করলে কয় হয়? 4x সমান ৮০। তাহলে এক্স সমান কত? ৮০/4, তাহলে ২০ কাটাকাটি করলে তাহলে পুত্রের বয়স কত হবে? ২০ হবে।
আর এখানে আমাদের কি হবে, এখানে আমরা ধরে নিলাম, আমরা এখানে 24 দিয়ে দিলাম, এখানে আমরা 20 দিয়ে দিলাম, এখানে আমরা 18 দিলাম, এখানে 22 দিলাম। তাহলে আমাদের কি অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো 20 বছর। আচ্ছা, তাহলে পুত্রের বয়স যদি 20 বছর হয়, আমরা যদি পুত্রের বয়স অতএব এক্স সমান কত? 20। তাহলে পিতার বয়স কি? 3x। তাহলে 3x সমান কত? 20 ইন্টু 3 60। তাহলে পিতার বয়স হলো 60 বছর, পুত্রের বয়স হলো 20 বছর। দুইটা যদি যোগ করি তাহলে কি হয়? 80 বছর। তাহলে আমাদের এখানে কি বলছে? পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 80 বছর। তাহলে কিন্তু আমরা দুইটা অঙ্ক করতে পারলাম। আচ্ছা, এরপরে আমরা আরেকটা নিয়মের অঙ্ক শিখব। আচ্ছা, এরপরে আমাদের যেটা আছে, পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা 2 বেশি। তাহলে কি পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা 2 বেশি। পিতার বয়স 62 বছর হলে পুত্রের বয়স কত? তো আমরা ধরে নিলাম পুত্রের বয়স হলো এক্স বছর। পুত্রের বয়স কি? এক্স বছর। আচ্ছা, তাহলে এক্স যদি পুত্রের বয়স হয়, এক্স কি ধরলাম পুত্রের বয়স। এখন পিতার বয়স কত? দ্বিগুণ, 2x, দ্বিগুণের চেয়েও কি 2 বেশি, তাহলে 2x plus 2। তাহলে আমরা পেলাম এটা হলো পিতার বয়স, সরি এটা হলো পুত্রের বয়স এক্স বছর, পিতার বয়স হলো 2x plus 2 বছর। এখন এখানে বলা হয়েছে কি পিতার বয়স 62 বছর, তাহলে এটা সমান কি 62 বছর হলে পুত্রের বয়স কত? এটা সমান হট। তাহলে কিন্তু এক্স হলো পুত্রের বয়স, 2x plus 2 হলো পিতার বয়স, আর এক্স সমান বের করতে হবে, আর এটা আমাদের দেওয়া আছে 2x plus 2 সমান 62। তাহলে আমরা যদি 2x plus 2 সমান 62 লিখি, তাহলে কিভাবে লিখতে পারি? এটা আমরা 2x plus 2 সমান 62, তাহলে শুধু বা 2x সমান কি হবে? 62 বিয়োগ 2, বা 2x সমান 62 বিয়োগ 2 সমান 60, বা x সমান কি হবে? 60 ভাগ 2, তাহলে কত হবে? 30। তাহলে x সমান কি? 30। সো x সমান হলো 30 আমাদের কি পুত্রের বয়স, তো এই x হলো 30, এটা আমাদের পুত্রের বয়স। আচ্ছা, তাহলে পুত্রের বয়স যদি x হয় মানে 30 হয়, পিতার বয়স কত? 2x plus 2। তাহলে আমরা যদি এখানে x সমান 30 বসাই, তাহলে 2 গুণন 30 যোগ 2, তাহলে কত হয়? 30 দুগুণে 60 যোগ 2 সমান সমান 62। আমাদের কিন্তু বলা হয়েছিল যে পিতার বয়স 62 বছর। তাহলে আমরা কিন্তু খুব সহজে বুঝলাম যে এই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি। আচ্ছা, এখন আমরা 62-র পরিবর্তে আমরা কি করব? পিতার বয়স দেব 82 বছর। তাহলে আমাদের কত হয়? আমরা এখানে অ্যান্সার 40 দিলাম, এখানে 45 দিলাম, এখানে 35 দিলাম। দেখি আমাদের রেজাল্ট কত হয়। তাহলে আমাদের কি পুত্রের বয়স আমরা ধরবো কি এক্স বছর, পুত্রের বয়স এক্স বছর। পিতার বয়স কি? পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা 2 বেশি, তাহলে যোগ 2 বছর। পিতার বয়স, আচ্ছা তাহলে পুত্রের বয়স আমাদের কত বছর ছিল? এক্স বছর, আর পিতার বয়স হলো দ্বিগুণ অপেক্ষা 2 বেশি, তাহলে 2x থেকে আরো 2 বেশি, তাহলে 2x যোগ 2। তো এটা আমাদের পুত্রের বয়স, এটা আমাদের পিতার বয়স। পিতার বয়স কি বলেছে? 82 বছর হলে পুত্রের বয়স, তার মানে কি 2x plus 2 সমান কি 82 বছর। তাহলে 2x সমান কি 82 বিয়োগ 2 সমান সমান 80, সরি 80। তাহলে 2x সমান 80 হলে x সমান কত? 80 ভাগ 2, তাহলে সমান সমান কত? 40। তাহলে আমাদের কি x সমান কি ছিল? পুত্রের বয়স, তাহলে পুত্রের বয়স হবে 80 বছর। ওকে, এরপরে এটাকে যদি আমরা একটু চেঞ্জ করে করি, কিরকম চেঞ্জ করব? আমরা এখানে দ্বিগুণ অপেক্ষা 2 কম বলবো, দ্বিগুণ অপেক্ষা 2 কম। আর পিতার বয়স যদি আমরা এখানে বলবো হলো 48 বছর, 48 বছর। তাহলে কি বললাম? পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা 2 কম। পিতার বয়স 48 বছর হলে পুত্রের বয়স কত? তাহলে আমরা কি করব? ধরলাম আমরা পুত্রের বয়স হলো এক্স বছর, পুত্রের বয়স কি এক্স বছর। আচ্ছা, পুত্রের বয়স যদি আমরা এক্স বছর ধরি, পিতার বয়স কত হবে? দ্বিগুণ অপেক্ষা 2 কম, তাহলে দ্বিগুণ হলো কি? পুত্রের বয়সের দ্বিগুণ হলো 2x, তার থেকে 2 কম, তাহলে 2x বিয়োগ 2। তাহলে পুত্রের বয়স হলো এক্স বছর, পিতার বয়স হলো 2x minus 2। ওকে, তাহলে এটা হলো পুত্রের বয়স, এটা হলো পিতার বয়স। আমাদের প্রশ্নে কি বলছে? পিতার বয়স 48 বছর হলে, তাহলে এই পিতার বয়স এটা সমান কত? 48 বছর। তাহলে আমরা যদি এটা সমাধান করি, 2x সমান 48, এখানে -2 এ পাশে যে কি হবে? +2 হয়ে যাবে। তাহলে 2x সমান 48 যোগ 2 50। ওকে, তাহলে x সমান কত হবে? 50 নিচে 2, কাটাকাটি করলে কত? 25। তাহলে পুত্রের বয়স কত বছর? 25 বছর। তাহলে x সমান কত? 25। তাহলে পুত্রের বয়স পেলাম 25 বছর। এখন আমরা আসলে যদি অঙ্কটা শুদ্ধিকরণ করতে চাই, তাহলে পুত্রের বয়স যদি 25 বছর হয়, পিতার বয়স কি আসলে 48 বছর হবে সেটা আমরা দেখি। পিতার বয়স কত ছিল আমাদের? 2x minus 2, 2x minus 2, তাহলে 2 ইন্টু 25 মাইনাস 2, তাহলে কত? 50 বিয়োগ 2 সমান সমান কত? 48 বছর। তাহলে এটা আমাদের পিতার বয়স।
তাহলে পিতার বয়স 48 মিলে গেল, পুত্রের বয়স 25 বছর মিলে গেল। সেইভাবে কিন্তু খুব সহজে আমরা পিতা পুত্রের অঙ্ক করতে পারি। তো আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। এটা আমরা করলাম হলো পিতা পুত্রের হলো টাইপ 1 রিলেটেড অঙ্ক, টাইপ 2-তে আমরা সেকেন্ড ভিডিওতে করব। তো ভিডিওটা যাদের ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।